বলেন না হুজুর খালি রাজনীতির কথা বলে, সব নীতিরই কথা হবে। ওই রাজনীতির কথা হবে যেটা কোরআনে আছে, ওই রাজনীতির কথা হবে যেটা হাদিসে আছে। এই জেনারেল রাজনীতির কথা আমরা বলবো না। আমরা বলবো পীর সাহেব চরমোনাইয়ের নীতির কথা, আমরা বলবো হেফাজতে ইসলামের কথা, আমরা বলবো খেলাফতে মজলিসের কথা, আমরা বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামীর কথা। কারণ এগুলো ইসলামিক দল। আরো যেগুলো আছে এগুলোর নীতির কথা বলবো। যারা কোরআন ক্ষমতায় গেলে কি দিয়ে দেশ চালাবে? বলেন কি দিয়ে? কোরআন দিয়ে। যারা ক্ষমতায় গেলে নবীর তরিকায় দেশ চালাবে, এদের নীতির কথা মিম্বারে আলোচনা হবে, আপনাদের নীতির কথা হবে না যারা অন্যান্য দলের সাথে সম্পৃক্ত। তবে যেই নীতি কোরআনে আছে, যেই নীতি হাদিসে আছে, এটা বলার পরে যদি কারো গা চুলকায়, অ্যালার্জি হয়, গায়ে জ্বালাপোড়া করে, জানবেন মুনাফিক। কে এ কে বলেন? আর আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন মুনাফিকদের স্থান হলো জাহান্নামের তলদেশে। ইটের ভাটায় গেছেন না ভাই? গেছেন কি যান নাই? আমরা অনেকে গিয়েছি। আল্লাহ জাহান্নামকে স্টেপ বাই স্টেপ সাজিয়েছেন। আচ্ছা, আগুনের কাছাকাছি যে ইট থাকে তার নাম পিক ইট, একটু দূরে থাকে সে কয় নম্বর? বলেন বলেন কয় নম্বর? তার থেকে একটু দূরে থাকে সে কয় নম্বর? তার থেকে একটা দূরে থাকে সে কয় নম্বর? আর এর পরেও কিছু দূরে থাকে যার কোনো নাম্বার হয় না, তাও তিন নম্বর বলে আমরা চালাই। চালাই না ভাই? আগুনের কাছাকাছি থাকার কারণে, বেশি পোড়ার কারণে টায়রা বেঁকা হয় কি হয় না? দেখবেন পিকিট কি সোজা হয়? তো মুনাফিক যারা মুসলিম দাবি করার পরে কোরআনের নীতির কথা শুনলে, হাদিসের নীতির কথা শুনলে, আল্লাহর হুকুম জমিন কার, আসমান কার? একচল্লিশ সাল পর্যন্ত না আজীবনের জন্য? ও আল্লাহর বান্দারা, কথা বলতে হবে কয় সালের জন্য? কোন দল নির্দিষ্ট টাইম পর্যন্ত ছেড়ে দেওয়ার পরে আল্লাহর না সব সময় আল্লাহর? ক্লিয়ার কথা, এটা নিয়ে কেউ দ্বিমত করলে কোনো উপায় নাই, বরং এই সময় মেনে নিয়ে থাকতে হবে, নাহলে মার খেতে হবে। ক্লিয়ার কথা। বিগত দিনে দশটা বিশটা মামলা দিয়েছেন, সহ্য হয়েছে আমাদের, আপনাদেরও কাফফারা সহ হবে, একশোটা হবে, মেনে নিয়েই থাকতে হবে, না হলে আপনাদের এই জমিনে মার খেতে হবে, উপায় নাই। অতএব জমিন নির্দিষ্ট টাইম পর্যন্ত আল্লাহর নাকি আজীবনের জন্য আল্লাহর? কি কেউ নিতে পারবে? কেউ নিতে পারবে না। এই নীতির অনেক সময় কথা হবে। আল্লাহর দলের মানুষ কয় শ্রেণীর? কয় শ্রেণীর? আব্দুল্লাহি সালাসা আল গাজী। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আল্লাহ রাসূল বলেন, এক নম্বর হলো আল্লাহর দলের লোক তারা যারা গাজী, চোখের সামনে যদি কোনো অন্যায় হয় আল্লাহর বান্দা বসে থাকতে পারে না, প্রতিবাদ করে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এটা এত গুরুত্বপূর্ণ কেন?
খেয়াল করবেন, এই প্রতিবাদ করতে গেলে আপনার জানের আশঙ্কা থাকে, আপনি বেঁচে আসতেও পারেন, আবার মরে যেতেও পারেন। অনেক সময় আপনি প্রতিবাদে নামবেন, কি বলেন, গ্যাস দিয়ে অন্ধকারে আপনাকে ধরে নেওয়া হতে পারে, আপনাকে নিয়ে গিয়ে আয়না ঘরেও বন্দি করা হতে, আর বলছেন না, আয়না ঘরেও আপনাদেরকে বন্দি করা হতে পারে। অনেক সময় মিথ্যা মামলা মোকদ্দমা দিয়ে আপনাকে বৎসরের পর বৎসর জেলে রাখতে পারে। এই জন্য আল্লাহ রসুল বললেন, আল গাজী নাম্বার এক, আল্লাহর দলের মানুষ তারা যারা চোখের সামনে অন্যায় হলে থেমে থাকতে পারে না, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে। এরা কোন দলের লোক? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, বুঝে থাকলে বলবেন, সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা বলে অন্তর দিয়ে ঘৃণা করব, হাত দিয়ে বাধা দেব না, মুখ দিয়ে হুঙ্কার দেব না, অন্তর দিয়ে শুধু বাধা দেব। বলেন, এবার বুঝে থাকলে বলেন, গোল্লাপাড়ায় ঈদের মার্কেট করার জন্য বের হয়েছেন, আপনার বাড়ি আলীর হাত ধরে আরেকজন টেনে নিয়ে চলে যাচ্ছে। মুখ দিয়ে হুঙ্কার দেবেন না, হাত দিয়ে বাধা দেবেন না, অন্তর দিয়ে ঘৃণা করবেন, বাড়ি আলীকে আজীবনে ফেরত পাবেন না, অন্যের হয়ে যাবে। কথা বলেন, অন্যের হয়ে যাবে কি নাই? আপনার মেয়েটাকে নিয়ে বাজারে বের হয়েছেন, কোন বখাটে ছেলে ওই মেয়েটার হাত ধরে নিয়ে চলে গেল, আপনি অন্তর দিয়ে বাধা দিলেন, হাত প্রয়োগ করলেন না, মুখে কোনো হুঙ্কার দিলেন না। বলেন তো, মেয়েটা আজ জীবন ধরে আপনার বাসায় যাবে নাকি অন্যঠে চলে যাবে? আপনি একটি জমি কিনেছেন, ওই জমির খতিয়ান আপনার, খারিজ আপনার, হোল্ডিং আপনার, সব কিছু আপনার, অন্য কেউ দখল করছে, আপনি মুখে বাধা দেবেন না, হাত প্রয়োগ করবেন না, শুধু অন্তর দিয়ে ঘৃণা করে যদি আজীবন বসে থাকেন, ওই জমির দখল আজীবনেও নিতে পারবেন। এই ব্যাপারে আল্লাহর বান্দা বুঝে, কিন্তু শরীয়তের ব্যাপারে যখন বলা হয় চলেন মুসলমানদের অবস্থা খারাপ, ফিলিস্তিনে অবস্থা খারাপ, একটু আমরা মিছিলে যাই, আল্লাহর বান্দা অন্য দল করার কারণে আর বের হতে চাই না। আল্লাহর বান্দাকে যখন বলা হয় পাশের দেশ ইন্ডিয়া, গতকালকের নিউজেও দেখেছেন মুসলমান ভাইদের দাড়ি কেটে দিচ্ছে, ভুরু কেটে দিচ্ছে। অথচ যখন বলা হয় পাশে আমাদের ইসরায়েলের মতো আরেকটা দেশ ইন্ডিয়া, এর প্রতিবাদে চলেন, তখন বলে ইন্ডিয়া ছাড়া চলতে পারবেন নাকি? বলে কি বলে না? আছে না এরকম কিছু দালাল, বলে ইন্ডিয়া ছাড়া চলতে পারবেন কি না? তো ইন্ডিয়া ছাড়া কি আল্লাহ চালানো ক্ষমতা রাখে না? রাখে কি রাখে না? রাখে। এটা খেয়াল রাখতে হবে। আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষ আল্লাহর দলের। নাম্বার এক, চোখের সামনে অন্যায় হলে অন্তর দিয়ে ঘৃণা করে বসে থাকলে দুনিয়ার কোনো প্রবলেম সলভ হয় না। আপনার মেয়েকে রক্ষা করতে পারবেন না, ওয়াইফকে বাঁচাতে পারবেন না, কিনা সম্পত্তি দখল নিতে পারবেন না, আর দিনের ব্যাপারে অন্তর দিয়ে ঘৃণা করে বসে থাকবেন, এটা হতে তাহলে তো আল্লাহ রসুল সাতাশটি যুদ্ধে অস্ত্র ধরতেন না, চিফ কমান্ডার হিসাবে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করতেন না, বরং অন্তর দিয়ে ঘৃণা করেই বসে থাকতেন। এই জন্য তিন শ্রেণীর মানুষ আল্লাহর দলের নাম্বার এক আল গাজী, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি মারা যায় তাহলে শহীদ, সুবহানাল্লাহ। আর যদি বেঁচে ফিরি তাহলে কি? গাজী। নাম্বার দুই আল হাজি। নাম্বার কি? দুই হাজি। হাজি সাহেবকে বানানো আল্লাহ আল্লাহর দলের, আর হাজি সাহেব ঘুরে মানুষের বানানো নিয়ম নীতি দিয়ে রাজনীতি করে তাদের পিছনে। এরকম হাজি আছে না নাই? আছে না নাই? ও হাজি সাহেব, আল্লাহ আপনাকে বানালো আল্লাহর দলে, নবী আপনাকে বানালো আল্লাহর দলের লোক, আর হাজি সাহেব ঘুরে যারা মানুষের নিয়ম দিয়ে দেশ চালাবে এই স্বপ্ন লালন করে, ধারণ করে, পালন করে, এই মর্মে মিছিল করে, সমাবেশ করে, আপনি ঘুরেন তাদের পিছনে। আল্লাহ বানালো আল্লাহর দলের, আর আপনি গেলেন মানুষের দলে, এটা উচিত হলো? এই জন্য আল হাজি, হাজিরা কোন দলের লোক? এই জন্য প্রমাণও দিতে হবে, যেই কাজে আল্লাহ খুশি, যেই কাজে নবী খুশি, সেই দলে থাকবো তো ইনশাআল্লাহ। নাম্বার তিন আল মু'তামিরু, যারা উমরা করে এসেছে এরাও আল্লাহর দলের লোক, সুবহানাল্লাহ। এই জন্য আপনার টাকা হয়েছে হজে চলে যান, আপনার হজ সমপরিমাণ টাকা হয়নি, দেড় লাখ টাকা জমাতে পেরেছেন, উমরায় চলে যান, উমরায় চলে যান। ওখানে কাবার দরজা ধরে বারবার বলে আসবেন, আল্লাহ হজের সময় আমাকে একবার ডাক দিও। আল্লাহ দিতে পারে না? আপনি কাবার গিলাফ ধরে দেড় ঘন্টা বসে থাকেন, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ দেড় লাখের মালিক বানিয়েছিল, আমি চলে এসেছি, আবার সাত লাখ টাকার মালিক বানালে আমি আবার তোমার তোমার ঘরে আবার আসবো, আবার হাজিরা দেব। যদি আপনি আল্লাহর কাছে কাঁদতে পারেন, আল্লাহ নেবে না? অবশ্যই নেবে। কিন্তু আপনি আমি তো সেই চিন্তা ধারণও করি না, লালনও করি না, পালনও করি না। আপনি আছেন আপনার ধান্দায়, কিভাবে একতলার পরে যেই পিলারটা বেড়ে আছে ওটা কিভাবে দোতলা হবে, আপনার এই বাজারে কিভাবে এক শতক জায়গা হবে, আর যে মার্কেট শুরু করেছিলেন সেটা আরেকটু কিভাবে বাড়বে, যে ইউনিট একটা করেছেন কিভাবে দুইটা করব, এই প্ল্যানে আপনি বসে আছেন। আপনি আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে, তার রসুলের রওজায় যাওয়ার মহাব্বত আপনার দিলে নাই, আল্লাহর ঘর শুনিয়ে দেখার অনুভূতি আপনার দিলে নাই, ওই বান্দা বান্দি আল্লাহর ঘরে যেতে পারবে না। আপনি কোটিপতি হলেও যেতে পারবেন না। আর এই অনুভূতি নিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, টাকা লাগবে না, পয়সা লাগবে না, কবুল হয়ে গেলে আল্লাহ ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা ফাজারা।